শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের হিসাবে ৫৭ কোটি টাকার বেশি সন্দেহজনক লেনদেনের অভিযোগে তার বিরুদ্ধে মামলা করেছে দুদক। এছাড়া যুক্তরাষ্ট্রে জয়ের দুটি বাড়িসহ ৬০ কোটি টাকার বেশি অবৈধ সম্পদের প্রমাণও পেয়েছে দুদক। এদিকে শত কোটি টাকা লুটপাটের অভিযোগে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিপণন ও বিক্রয় বিভাগের কর্মকর্তাদের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে পূর্বাচলে প্লট জালিয়াতির অভিযোগে দুদকের মামলায় এরই মধ্যে বিচার শুরু হয়েছে। এছাড়া বিদেশে $৩০০ মিলিয়ন পাচার, সিআরআইয়ের নামে অর্থ লুটের অভিযোগ সহ জয়ের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অনুসন্ধান শুরু করেছে দুদক। এরই মধ্যে যুক্তরাষ্ট্রে ৫৪ কোটি টাকা মূল্যের দুটি বাড়ির সন্ধান পায় সংস্থাটি। দুদক বলছে, বাংলাদেশি নাগরিক হিসেবে আয়কর নথিতে সেই সম্পদ না দেখিয়ে বিদেশে পাচার করেছেন জয়।
সজীব আহমেদ ওয়াজেদের মার্কিন যুক্তরাষ্ট্রে দুটি বাড়ির তথ্য পাওয়া গেছে অনুসন্ধানকালে। সেই দুটি বাড়ির মূল্য হচ্ছে ৫৪,০৪,৩২,২৫৮ টাকা।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, ৫০০ গ্রাম মাত্র ৭০ টাকা। প্রিমার্ক।
এই ঘটনায় জয়ের বিরুদ্ধে ৬০ কোটি টাকার অবৈধ সম্পদ এবং ৫৭ কোটি টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগে মামলা করেছে দুদক।
সাবেক প্রধানমন্ত্রী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালনকালে ক্ষমতার অপব্যবহারপূর্বক অসৎ উদ্দেশ্যে অসাধু উপায়ে অর্জিত জ্ঞাত আয়ের উৎসের সাথে সঙ্গতিবিহীন ৬০,১৪,০০,০০০ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন, ৫৭,৫০,০০,০০০ টাকারও বেশি মূল্যের অর্থ সন্দেহজনক লেনদেন।
এছাড়া সাংবাদিক মুন্নি সাহা ও তার স্বামী কবির হোসেনের ২২ কোটি টাকার অবৈধ সম্পদ পাওয়ায় সম্পদ বিবরণী দাখিলের নোটিশ জারি করেছে দুদক।
মুন্নি শাহ এবং তার স্বামী জনাব মোহাম্মদ কবির হোসেনের প্রতি দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪-এ ২৬(১) ধারায় সম্পদ বিবরণী আদেশ জারির সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এদিকে ২০০৯ সালে ভুয়া টিকিট বুকিং এবং তা বাতিল করে চারটি global distribution system company Biman Bangladesh এয়ারলাইন্সের কাছ থেকে শত কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে অনুসন্ধান শুরু করেছে দুদক। Farhaduzzaman, DBC news, Dhaka.